হ্যালো বন্ধু, আপনি অথবা আপনার পরিচিত কেউ কি দীর্ঘদিন বা অল্প সময় ধরে কান পাকা, কান দিয়ে পানি পড়া বা পুঁজ পড়ার সমস্যায় ভুগছেন? হয়তো এর জন্য অনেক নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন বা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান হচ্ছে না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তিরই যত দীর্ঘদিন ধরে নতুন বা পুরাতন এই কান পাকার সমস্যা হোক না কেন, তা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে কান পাকা রোগ কি, এটি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে যথাযথ আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই কান পাকার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো কান পাকা রোগ আসলে কি। কান পাকা রোগ হচ্ছে মধ্যকর্ণে সংক্রমণ ঘটিয়ে সৃষ্টিকারী প্রদাহ সহ পানি পড়া বা পুঁজ পড়াকে এই কান পাকার সমস্যা বলে থাকে। ডাক্তারি ভাষায় এটিকে আমরা বলে থাকি ear infection. Ear infection অর্থাৎ কান পাকার সমস্যায় নারী পুরুষ ছেলে মেয়ে উভয় ভুগে থাকে। এই সমস্যা দেখা দিলে অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা টেস্ট করিয়ে বিভিন্নভাবে অ্যান্টিবায়োটিক ওষুধ, অ্যান্টিসেপটিক ওষুধ দিয়ে থাকবে। এই জাতীয় ওষুধ সেবন করলে সাময়িক সময়ের জন্য কান পাকার সমস্যা কিছুটা কম থাকে, কিন্তু ওষুধ সেবন করা বন্ধ করে দিলে কান পাকার সমস্যা আবার দেখা যায়। দীর্ঘদিন যাবৎ এই সমস্যা চলতে থাকে। এইভাবে দীর্ঘদিন চলতে থাকলে এই কান পাকা থেকে পরবর্তীতে কানের পর্দা ছিদ্র হয়ে যেতে পারে এবং এর থেকে হিয়ারিং লস অর্থাৎ কানের শ্রবণ শক্তি একেবারে হারিয়ে যেতে পারে। তাই এই কান পাকার সমস্যা দেখা দিলে অবশ্যই আপনি হোমিও ওষুধের দ্বারা নির্মূল করবেন, তাহলে এটি স্থায়ীভাবে নির্মূল হবে এবং পরবর্তীতে আর কখনোই এটি দেখা দেওয়ার সম্ভাবনাই থাকবে না। এখন আমি বলবো একজন ব্যক্তির কান পাকার কারণ সম্পর্কে। একজন ব্যক্তির কান পাকার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো মধ্যকর্ণে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে এই কান পাকার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কানের ভেতর পানি ঢুকলে এর থেকে ইনফেকশন ঘটে এই কান পাকার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যাদের ঘন ঘন ঠান্ডা, সর্দি বা কাশির সমস্যা দেখা দেয় তাদের এই কফ কানের ভেতর জমে যায় এবং এর থেকে কানের পর্দায় ইনফেকশন ঘটে এই কান পাকার সমস্যাও দেখা দিতে পারে। অনেক সময় কোনো রকম কোনো আঘাত লাগলে তার পরবর্তীতে এসেও কিন্তু এই কান পাকার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শরীরে কোনো অ্যালার্জির ইনফেকশন থাকলে সেই অ্যালার্জির ইনফেকশন মধ্যকর্ণে ইনফেকশন ঘটিয়েও এই কান পাকার সমস্যা দেখা দিতে পারে।
যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই কান পাকার সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গের উপর ভিত্তি করে এই ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, কান দিয়ে সর্বপ্রথমে পাতলা পানির মতো রস কষানি বের হতে থাকে, ধীরে ধীরে এটি গাঢ় পুঁজের মতো বের হতে থাকে এবং প্রচণ্ড পরিমাণ দুর্গন্ধও অনুভব হয়ে থাকে। কারো ক্ষেত্রে হালকা পরিসরে দুর্গন্ধ থাকে। কান চুলকায়, কানের ভিতর জ্বালা পোড়া ব্যথাও অনুভব হয়ে থাকে। কারো ক্ষেত্রে ডান কানে বেশি সমস্যা দেখা দেয়, কারো ক্ষেত্রে বাম কানে বেশি দেখার সমস্যা দেখা যায়। কানের ভিতর একটা দম বা আটকানো ভাব অনুভব হয়ে থাকে। অনেক সময় কারো ক্ষেত্রে কানের ভিতর নানা রকম শা শা পটপট ভন ভন জাতীয় শব্দও শোনা যায়। কারো ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণ এই কান চুলকানি অনুভব হয়ে থাকে। বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথি অ্যান্টিবায়োটিক ওষুধ খেলে কান শুকিয়ে যায়, ওষুধ সেবন করা বন্ধ করে দিলে আবার এই কান পাকার সমস্যা দেখা দেয়। কারো ক্ষেত্রে কানের ভিতর স্বল্প পরিসরে ভেজা ভেজা ভাব অনুভব হয়ে থাকে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গ কোনো ব্যক্তির কান পাকা বা কান দিয়ে পানি পড়া বা পুঁজ পড়ার সমস্যা দেখা দিক না কেন, সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে থুজা 200 এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ক্যালকেরিয়া সালফোরিকাম 12X এবং আরেকটি হলো সাইলেশিয়া 12X। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই থুজা 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি সকালে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খাবেন। এবং এই সাইলেশিয়া 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খাবেন। এই নিয়মে এই তিনটি ওষুধ পরপর 10 দিন সেবন করবেন। 10 দিন সেবন করে দুদিন বন্ধ রেখে পরবর্তীতে আবার 10 দিন সেবন করবেন, আবার দুদিন বন্ধ রেখে আবার 10 দিন সেবন করবেন। এইভাবে কন্টিনিউ এই তিনটি ওষুধ রেগুলার কমপক্ষে 2 মাস সেবন করে যাবেন। তাহলে যে কোনো ব্যক্তিরই যত দীর্ঘদিন ধরে পুরাতন বা নতুন এই কান পাকার সমস্যা হোক না কেন তা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।